হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে dur theke jadutona, বান, কুফুরি, তাবিজ, কবচ, শরীর বন্ধ সব কিছু কাটতে পারবেন আপনি দূর থেকে। আপনার তার কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র তার নামটা জানা থাকলেই আপনি আপনার ঘরে বসে থেকে আপনি তার শরীরের যত কিছু বন্ধ আছে সব কিছু কেটে দিতে পারবেন, এবং কি তার শরীরে যদি সব তাবিজ কবচও থাকে সেগুলোও কেটে দিতে পারবেন, এবং কি তার উপর যদি কোনো বানও থাকে সেগুলো কাটতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই, আপনারা মন্ত্রটি একবার দেখে নেন। আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, দেখতেই পারতেছেন এই মন্ত্রটি হচ্ছে, এই দেখেন, কুল কুল সুবাহান উল্টা কুল তুফান গুণ আল্লাহর কুদুরি লুহার তেজারি আল্লাহর দুস্ত মুহাম্মদের ঘর বাড়ি অমুকের বেটা। এখানে কিন্তু নাম হবে, অমুকের যদি ছেলে হয় তাহলে বেটা হবে, আর না হলে মেয়ে হলে বেটি হবে। ঠিক আছে, অমুকের বেটা অমুকের শরীরের গায়ে সর্ববান টোনা জাদু সেহের সর্ব জ্বালাপোড়া জ্ঞান গুণ এই হরফে কাটিয়া করিলাম তামাম। দুহাই আল্লাহর, দুহাই খুদার, দুহাই ধর্মের। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। পারলে আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এ দেখেন, আমি আরেকবার পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন। কুল কুল সুবাহান উল্টা কুল তুফান গুণ আল্লাহর কুদুরি লুহার তেজারি আল্লাহর দুস্ত মোহাম্মদের ঘর বাড়ি অমুকের বেটা অমুকের শরীরের গায়ে সর্ববান টোনা জাদু সেহের সর্ব জ্বালাপুরা জ্ঞান গুণ এই হরফে কাটিয়ে করিলাম তামাম।
দোহাই আল্লাহর, দোহাই খুদার, দোহাই ধর্মের। দেখতেই পারতেছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি দূর থেকেই তার শরীরের যত কিছু আছে সব কিছু কেটে দিতে পারবেন। যদি সে কারো কাউকে বান মেরে থাকে সেটা আপনি এখান থেকে বসে থেকে কাজ করতে পারবেন। যদি সে তার কোনো শরীরে বন্ধ থাকে বা কোনো কিছু থাকে সেগুলো কাটতে পারবেন। ঠিক আছে, কিভাবে করবেন সেটা আমি বলতেছি, নিয়মটা ভালো করে খেয়াল করেন। আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন নিয়মটা একবার দেখে নেন আপনারা, এটা হচ্ছে নিয়ম। ঠিক আছে, এই দেখেন, এই দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা ভালো করে মিলিয়ে নেন। দূর থেকে তাবিজ কবজের নষ্ট কাটার জন্য মন্ত্র মাটিতে তার কাল্পনিক ছবি আঁকিবেন। ঠিক আছে, আপনি যার যারই কাটান করবেন তার ছবি একটা কাল্পনিক একটা ছবি আঁকবেন মাটিতে। যদি সে মেয়ে হয় তাহলে মেয়ের, যদি সে ছেলে হয় তার তাহলে ছেলের ছবি আঁকবেন। ঠিক আছে, ছবির মাথাটা কিন্তু উত্তর দিকে দিবেন আর ঠ্যাং দিবেন দক্ষিণ দিকে, আর আপনি বসবেন পূর্ব দিক মুখ করে। ঠিক আছে, আর হ্যাঁ, আপনার মুখ কিন্তু পূর্ব দিকে থাক লাগবে। তারপরে একটা হাতে চাকু নিয়ে সেই ছবিটা আপনি কাটতে থাকবেন আর একচল্লিশ বার পরে ফু দিবেন। একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিবেন আর সেই ছবির উপরে আপনি সেই ধারালো চাকু দিয়ে কাটবেন। ঠিক আছে, এইভাবে যদি আপনি একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দেবেন আর কাটতে থাকবেন, দেখবেন সব কিছু কেটে যাবে। এটা আমার পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।